আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome my another video. আজকে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে বিষয়টা হচ্ছে যে দুবাইতে এই মুহূর্তে কাজের চাহিদা কি। যেহেতু গরমকাল চলে আসছে, এই সিজনটাতে তো দুবাইতে বা আরব গালফে একটু কাজ কাম বেশি থাকে, তো দুবাইতে বর্তমানে কি অবস্থা এটি নিয়ে আমরা আজকে কথা বলবো। যারা নতুন আসতে চাচ্ছেন তাদেরও হয়তো উপকারে আসবে, আর যারা আগে ছিলেন দেশে চলে গেছেন তারা হয়তো জানেন যে কি অবস্থা আরব গালফের বা আরব গালফে গরমকালে কি কি কাজের চাহিদা থাকে। তো যারা নতুন আছেন তাদের বিশেষ করে বেশি উপকারে আসবে। ভিডিওটা শেয়ার করে দিবেন এবং লাইক কমেন্ট করে দিবেন, পাশাপাশি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি কন্টিনিউ করবেন যাতে পুরো ভিডিও দেখে আপনি বুঝতে পারেন যে আসলে এই মুহূর্তে কি অবস্থা। চলেন তাহলে এখন আমরা মূল আলোচনা শুরু করি। দেখুন, সাকসেসের একটা বিষয় আছে। আপনি হয়তো বলবেন যে সাকসেস এই বিষয়ের ভিতরে সাকসেস কেন আসছে। সাকসেসের একটা বিষয় আছে। দেখেন, বাংলাদেশে কিন্তু প্রচুর লোক আছে, কেউ কোটি কোটি টাকা কামাচ্ছে, কেউ মাঝামাঝি অবস্থানে কামাই করতেছে, কেউ একবারে না খাইয়ে আছে। বাহিরের দেশগুলোও তো যখন আমরা প্রবাসীরা যাই তাদেরও কিন্তু সেম অবস্থা। কেউ একদম আকাশচুম্বী একদম আকাশচুম্বী তার সফলতায় পৌঁছে গেছে, কেউ হয়তো মাঝামাঝি অবস্থানে আছে, কেউ দেশে রিটার্ন করতেছে, কেউ না খাইয়ে কষ্ট করতেছে। এটা পৃথিবীর সব জায়গায় আছে। আসলে ভাগ্য মানুষকে কখন কি কিভাবে পরিবর্তন করাই দেয় আল্লাহ, সেই ভাগ্যটাকে কিভাবে মানুষকে ঘুরাই দেয় সেটা আল্লাহ আলম, আল্লাহই ভালো জানে। তা এখন দুবাইতে আইসা যে খুব সহজে বা আরব গালফে আইসা খুব সহজে আপনি ভাগ্য পরিবর্তন করে ফেলবেন সেটা কিন্তু আল্লাহর হাতে নির্ভর করে। তবে আপনাকে সবসময় আল্লাহর উপর নির্ভর করে বা তোয়াক্কাল তো আল্লাহ বলে আপনাকে চলে আসতে হবে, যেখানে যেভাবে যে অবস্থায় আপনি থাকতে চান, যেই কাজ আপনি করতে চান। এখন এই মুহূর্তে দুবাইতে কাজের চাহিদা বাড়তেছে, পর্যায়ক্রমে বাড়তেছে। এই মুহূর্তে কাজের চাহিদা বাড়ার কতগুলো কারণ আছে। সেটা হচ্ছে যে গরমকালে এই দেশে ম্যাক্সিমামই কাজ স্টার্ট হয়, ভালো ভালো কাজগুলো স্টার্ট হয়, মেনটেন্যান্স কাজ স্টার্ট হয়, বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ স্টার্ট হয়। বড় বড় বিল্ডিংগুলার দুই তিন বছরের একটা মেনটেন্যান্স কাজ স্টার্ট হলে সেটা কিন্তু শেষ হইতে দুই তিন বছর লাগলে এখানে অনেক লোকজন লাগে, এরকম শুরু হয়। আর আরব গালফের লোকজন সাধারণত গরমকালের যেই গরমের সিজন আছে হয়তো জুন জুলাইতে এই সময়গুলোর দিকে এই দুই তিন মাস হয়তো এই আরব গালফের ম্যাক্সিমাম স্কুল বন্ধ থাকে। তারপরে যে আরবিরা আছে যাদের টাকা পয়সা আছে তারা হয়তো অন্য জায়গায় শিফট হয়ে যায় যেখানে ঠান্ডা বেশি আছে বা ওয়েদার ঠিক আছে। কেউ ইউরোপে চলে যায়, কেউ আমেরিকা চলে যায়, কেউ যেই দেশে ঠান্ডা একটু আছে বা ওয়েদার ঠিক আছে সেই দেশে থাকে, বা একটু গ্রাম সাইডে গিয়ে থাকে। তো সেই ক্ষেত্রে তারা এই ফাঁকে চিন্তা করে যে তাদের বাড়িটা মেনটেনেন্স দরকার, মেনটেনেন্সে দিয়ে দিবে। তো এই মেনটেনেন্সের কাজের চাহিদাতে এটা কনস্ট্রাকশনের আওতায়, সেখানে যাই কাজ হোক এই সব কাজগুলা এই গরমের সিজনেই কিন্তু করে। তো এই জন্য এই সিজনে সবচেয়ে বেশি কাজের চাহিদা বাড়ে। যারা ডেইলি বেসিসে করে তাদেরও সুবিধা, যারা ছোটোখাটো লাইসেন্স করে কাজ করে তারাও হয়তো দেখা গেছে কাজ রেখে করতে সুবিধা। এই জন্য দুবাইতে এই মুহূর্তে কনস্ট্রাকশনের যে কাজগুলো আছে তার মধ্যে এই কাজগুলো এই মুহূর্তে সবচেয়ে বেশি চাহিদা।
তার মধ্যে একটা হচ্ছে যে ডাক্ট, যেটাকে আমরা এসি বলি, এসি সিস্টেমের যেটা, ইলেকট্রিকের যেটা, ব্লক মেশন, মানে যত কাজ আছে একটা বিল্ডিংয়ের সব কাজের। আগে যদি বড় বড় টাওয়ারও হইতো, এখন আরবিদের বাসাতে যেহেতু কনস্ট্রাকশনের যে মেনটেন্যান্স সিস্টেমটা আছে, বিল্ডিং মেনটেন্যান্স সিস্টেমটা চালু হয়েছে, সেক্ষেত্রে ডাবল প্রেশার, তো ডাবল প্রেশার হলে কাজের চাহিদাও বেশি। তো এই মুহূর্তে এই কাজগুলো সবচাইতে বেশি চাহিদা, এটা মাথায় রাখবেন। তবে আপনাকে এটা মাথায় রাখতে হবে যে আপনি যদি এখন আইসা মনে করেন যে বড় বড় কোনো হোটেলে হোটেল বয় হিসাবে বা ওয়েটার হিসাবে ঢুকে যাবেন, সেটা কিন্তু এখন পারবেন না। এই গরমের সিজনে খুবই কমই থাকে হোটেলের বিজনেস, খুব ডাউনে থাকে। তো এই তিন চার মাস এভাবে ডাউন থাকবে হোটেলের বিজনেসটা। তো হোটেলের বিজনেস ডাউন থাকলে হোটেলে কোনো লোকজন এখন দরকার হবে না। যারা দুবাইয়ের ভিতরে আছে তারা কিন্তু এই হোটেলের কাজের সাথে জড়িত এবং বাইরের লোকের দরকার হয় না, চাহিদা খুব কম হয়। এই মুহূর্তে চাহিদা অনলি কনস্ট্রাকশন, এটা আপনাকে মাথায় রাখতে হবে। একদম যত কথাই বলেন সব কাজই কিন্তু সব কাজই কিন্তু কনস্ট্রাকশনের সাথে অ্যাডজাস্ট এবং কনস্ট্রাকশনের কাজের চাহিদা বেশি। এক্ষেত্রে সুবিধা হচ্ছে যে যারা নতুন আসবেন, যারা নতুন করে দুবাইতে আসবেন, তারা কিন্তু হয়তো বেকার থাকা লাগবে না, টুকটাক কিছু করতে পারবেন। তবে পুরাতন যারা আছে তাদের কিন্তু লিঙ্ক অনেক ভালো থাকে, তারা সবসময় কাজ করে, তারা বেকার থাকে না। তার মাধ্যমে হয়তো যিনি পুরাতন আছে তার মাধ্যমে হয়তো বাংলাদেশ থেকে যারা নতুন আসে তাদেরকে উনি কাজে খাটাই দেয়, ভালো একটা অবস্থান হয়তো হয়, আসার সাথে সাথে হয়তো ফেরেশান হওয়া লাগে না। তো যারা নতুন আসবেন তারা ফেরেশান হবেন না, এখন কাজের চাহিদা আছে, কনস্ট্রাকশনের চাহিদা আছে, কাজের যে চাহিদা আছে এই চাহিদাটা কাজে লাগায় এই সময়তে থাইকে আপনি হয়তো একটু ঘুরে দাঁড়াইতে পারেন। আর যারা নতুন নতুন লাইসেন্স করছেন তারা কাজ কাম ধরতে সাবধান। আমার অনেক বন্ধু বান্ধব আছে যারা লাইসেন্স খুলে অনেক ফেরেশানির মধ্যে আছে, কাজ কাম অনেক সময় দেখা গেছে এমন জায়গায় ধরে ফেলছে যেখানে উনি একদম টাকা পয়সা ছাড়াই রিটার্ন আসা লাগছে। তো এখানে অনেক সমস্যা আছে, দেখে শুনে করবে। আমি কাজের চাহিদার কথা বলতেছিলাম, কাজের চাহিদা এই মুহূর্তে এই অবস্থায় আছে। যারা নতুন করে আসতে চান তারা সাবধানে আসবেন এবং দেখে শুনে কাজ কাম করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।